খাওয়া যায়। ও মস্ত বড় একটা দর্শক, মস্ত বড় একটা ঢুলতি ঢুলতি আসতেছে না।
অনেক বড়, মস্ত বড় কাকা, অনেক বড়, বিশাল বড়। হুম,
চাবি ডাউনি ফালাও নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid Fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ।
গাড়ি কি বেশি নাই
নতুন লোকেশনে নতুন নৌকায় চললাম, জাল তৈরি হয়ে গেছে, রেডি হয়েছে, এখন পালাবো, সেই দৃশ্য দেখাবো দর্শক, দেখানোর জন্যই চললাম এনাদের সাথে, একদম রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আমরা ড্রাম ফেলে দিলাম জাল ফেলার উদ্দেশ্যে। এই যে জাল পড়া শুরু হয়ে গেল, দেখতেছেন কাঠি কিভাবে পড়ে জালে। এই যে জাল ফেলতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে জাল ফেলানো হয়ে যাবে দর্শক। যে লোকেশনে জাল ফেলতেছি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের
এ দেখতে আমাদের জাল, এখানে জাল ধরে তাও জাল জাল
গোয়ালপাড়া জেলার অন্তর্গত ব্রহ্মপুত্র নদ। এখানে বিভিন্ন প্রকারের মাছ ধরা পড়ে, তবে আমরা যে জালটি ফেললাম ইলিশ মাছ ধরার জন্য। এই লোকেশনে বর্তমান খুব সুন্দর সুন্দর ইলিশ মাছ ধরা পড়তেছে। যাই হোক, দেখতে থাকে দর্শক। আমাদের জাল ফেলানো শেষ হয়ে গেল, দেখলাম খালি নৌকা।
পানি একবারে কম।
এখন আমাদের জাল উঠানোর পালা, উঠানোর দৃশ্য দেখাবো, দেখতে থাকেন
চ্যানেলের নাম
দর্শক। আমরা জাল উঠানো শুরু করলাম, যাত্রা শুরু হয়ে গেল। মাছ আসে নাই, মাছ আসার অপেক্ষায়।
জালে পেঁয়াজ পড়ছে।
প্যাঁচ পড়ছে না, জালে প্যাঁচ পড়ছে। এই যে শুনছেন, একদম তাজা ধরফরা ইলিশ আসবো দর্শক, মন মতো। তারই অপেক্ষায় কিন্তু আমরা তিনজন নয় চারজন, আমাকে দিয়ে চারজন, চারজন এক নৌকায়। আসো খালি ইলিশ ইলিশ
এখানে দিচ্ছে, অনেক জঙ্গল উঠছে, তার সাথে মাছ, বিশাল বড় মাছ।
দিচ্ছে, অনেক জঙ্গল, বিশাল বড় না দর্শক, বিশাল বড় ইলিশ ধরছে আমাদের।
হুম,
দেখি বাবু ইলিশটা, বিশাল বড় ইলিশ।
জালগুলো
আমাদের কাকা বলছে বিশাল বড় ইলিশ।
জালগুলো অনেক অনেক পাক খাচ্ছে,
এই যে যেমনি জঙ্গল আসছে জালে, তেমনি ইলিশ আসছে, একদম
মাছ নাই না, তেমনি মাছ নাই।
বিশাল বড় ইলিশ না
হুম,
এইবার আসবো বিশাল বড় ইলিশ সামনে। আরো
কোমরে ব্যথা করছে, জাল উড়াইতে উড়াইতে গভীর পানি,
কি এলো ইলিশ অনেক বড়।
ইলিশ,
দর্শক এক এক করে দুইটা আসলো আমাদের, এই যে দাঁড়ায় থেকে দেখাইতেছি আপনাদের।
তার সাথে
যাই হোক, আরো অনেক মাছ আসবো, কারণ আজকের মাছ ধরা যারা আমাদের মাল্লা খুব ভালো মাছ ধরাতে, এরা খুব পণ্ডিত বললেও ভুল হবো না। আওয়াজ অবশ্যই শুনছেন আপনারা দর্শক। এনাদের সঙ্গেই আজকে ইলিশ মাছ কিভাবে আসে, কিভাবে জাল ফেললো, এ টু জেড কিন্তু আপনাদেরকে দেখাইছি। এখন খালি ইলিশ কিভাবে আসে সেটা দেখারই আমন্ত্রণ। ইতিমধ্যে আমাদের দুইটা আসছে দেখতে দেখতে। এই যে
জালে অনেক সাপই লাগছে,
জালে বলে অনেক জঙ্গল লাগছে, যে দেখাইতেছি। যাই হোক, জঙ্গলের ফাঁকে ফাঁকে কিন্তু মাছও আসবো, খুব খুব সুন্দর সুন্দর মাছ। এই যে নদীর পানি একদম পরিষ্কার।
মাছ বলে এটা, হ্যাঁ, অনেক বড় ফেসা মাছ ধরছে।
এটা কত বড়? এটা অনেক বড় না? ক্যামেরায় আসে না, তার মানে এটা অনেক বড়। ক্যামেরায় আসতেছে না দর্শক, এটা বলে অনেক বড় ফেসা মাছ। যাই হোক, মাছ আমাদের কম বেশি আসতেছে দর্শক। ইলিশ দুইটা আছে, একটি ফেসা মাছ আসলো। অবশ্য আরো অনেক মাছ আসবো সেই আশায় আছি। জাল সুন্দর উঠতেছে একদম। আমাদের দেখেন যে লোকেশনে জাল ফেলছি আমরা, এটি কিন্তু কাটাল বলি আমরা, যেখান দিয়ে জাহাজ আসে। এই যে দেখাতেছি আপনাদের, অল্প দূর, সামান্য দূর আছে। এই যে আমরা পানি জাহাজ বলি। যাই হোক, এই যে জাহাজ আসতেছে আমাদের দিকে, আমরা এখানে জাল উঠাইতেছি, জাহাজ আমাদের দিকে আসতেছে।
মাছ নিবে,
আমাদেরকে আমাদের থেকে মাছ নেবে না
ইলশা মাছ নিবে,
দর্শক, ইলিশ মাছ নেবো আমাদের কাছ থেকে খাওয়া যায়। ও মস্ত বড় একটা দর্শক, মস্ত বড় একটা ঢুলতি ঢুলতি আসতেছে না, ঢুলতি ঢুলতি আসতেছে, ঢুলতি ঢুলতি মস্ত বড় একটা একদম জিয়ন্ত ইলিশ দর্শক।
অনেক বড়, মস্ত বড়, দেখো অনেক বড়, বিশাল বড়। হুম,
এই যে দেখেন,
আরো ইলিশ আসবে বলে বিশ্বাস হচ্ছে।
আরো আসবো না,
হুম,
আরো সুন্দর সুন্দর ইলিশ আমাদের আসবো দর্শক, সেই অপেক্ষায় আছে। কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আমরা আপনাদের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় যাই বিভিন্ন ধরনের ইলিশ মাছ ধরার দৃশ্য ধারণ করি। যাই হোক, এক এক দিনে এক এক লোকেশনে যাই।
আজকে যে লোকেশনে আছি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের গোয়ালপাড়া জেলার অন্তর্গত ব্রহ্মপুত্র নদ। এখানে খুব ভালো ভালো মানে বড় সাইজের ইলিশগুলো ধরা পড়ে, যেহেতু গভীর পানি এখানে। এই যে আপনাদের দেখাতেছি যে যে জাহাজটি দেখালাম কে অল্প আগে, এই যে জাহাজ আসতেছে, অর্থাৎ যে জায়গায় নদীর গভীর স্থল সেখান দিয়ে এই জাহাজগুলো চলে, আর সেখানে আমরা জাল ফেলছি। যাই হোক, ইলিশ দেখতে দেখতে তিনটা এসে, অবশ্যই আর আসবো সেই আশায় আছি। জাল এখনো উঠানো শেষ হয় নাই। দর্শক, আমরা দেখতে দেখতে কিন্তু অনেক জাল উঠাইয়া ফেলাইলাম। মাছ আমাদের এই যে তিনটা, আর মাছ আমাদের এখনো আসে নাই। তবে জাল উঠা শেষ না হওয়া পর্যন্ত কেউই হাল ছাড়ি না, কারণ জালের যত গভীরে যাওয়া যায় তত ইলিশ মাছ বেশি আসে। এটাই আমাদের মুরব্বীদের একটা মানে প্রবাদ আছে, যত গভীরে যাওয়া যায় তত ইলিশ মাছ বেশি আসে। যাই হোক, আমরা কিন্তু সেই অপেক্ষায় ছিলাম বা এখনো আছি। এখন আমাদের জাল উঠানো আর বেশি নাই। এই যে সামনে একটি ড্রাম দেখতেছেন, এটি আমাদের জালের প্রতীক চিহ্ন ছিল। আর এই যে উঠতেছে জাল,
ছোট বলে কই
নাই হালাই রাখছি।
প্রায় শেষ প্রান্তে এসে গেছি। আসো একটা বড় ইলিশ নাকি? তবে মাছ ধরা যে তিনজন আছে নৌকায়, খুবই ফুর্তির মানুষ। মাছ ধরতে এরকম মানে আমোদ থাকতে লাগে, ফুর্তি থাকতে লাগে, তবেই মাছ ধরতে ভালো লাগে।
জালটা জালটা ইতিমধ্যে শেষ হয়ে গেল,
দর্শক, জাল বলে ইতিমধ্যে শেষ হয়ে গেছে, তোলা শেষ না?
শেষ হয়ে গেল।
তিনটা ইলিশ ধরলো, তাতে কিরকম খুশি?
অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ, অনেক খুশি না? দর্শক, তিনটা ইলিশ নিয়েই খুব খুশি উপরওয়ালার কাছে। মানুষের তিরিশটা চল্লিশটা করে ধরে, এনাদের তিনটা নিয়েই খুশি। যাই হোক, আমিও খুশি।
জাহাজের সামনে যাবো, ওভার বিলে যাও।
আজকে আপনাদের মধ্যে থেকে ইতি টানছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।